কেমন করি এক নিমিষেই খুব সহজে এঙ্কা করি একেবারে ফুলকো তেলের পিঠা বানা যায়, সেই রেসিপিটাই মুই আজ তোমার সাথে শেয়ার করিম। তা সেই জন্য মুই আর একটা পাতিল নিয়ে নিছু, তার মধ্যে হচ্ছে পানি নিয়ে নিছু পরিমাণ মতো। তোমরা যেখানে গুলা করবেন সেখানে কিন্তু পানি দিয়ে নেবা লাগবে। তারপরে হচ্ছে একেবারে খসখসে মুই দানা গুড় দিয়ে নেছো। তোমরা চাইলে এই দানা গুড়ের পরিবর্তে আরেকটা চিনিও ব্যবহার করতে পারেন। তা গুড়ের পিঠাটা কিন্তু বেশি মজা হয়, সেই জন্য আমি আজকে তোমার গুড়ের পিঠা মানে গুড় দিয়ে শেয়ার করছো। তা সে তারপরে হচ্ছে একটা হাতা নিছু, হাতা নিয়ে এনকে করে নাড়াচাড়া করি একেবারে গুড়গুলো সবগুলো একেবারে গলে নিবে লাগবে। এনকে করে গুড়গুলা গলে নিয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত গুড়গুলা গলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিবে লাগবে। এই যে দেখো নাড়াচাড়া করা হয়ে গেছে। আর একটা মুই নুন দিয়ে নেওছো। আর অবশ্যই কিন্তু মিষ্টি জিনিস তখন নুন দিবে না, নুন দিলে কিন্তু মিষ্টির পরিমাণটা আরও বেশি বাড়ি যায়, ওই জন্য নুন দিয়ে নেছু। নুন দিয়ে যখন একটা ঠান্ডা হয়ে গেছে তখন মুই একটা চাউলের গুঁড়ে দিয়ে দেওছো। এই যে দেখো চাউলের আটা এখানে দিয়ে দেওছো, দিয়ে কিন্তু হাতা দিয়ে নাড়াচাড়া করে নেওছো। প্রথমে এখন হাতা দিয়ে নাড়াচাড়া করে নেওছো, যেহেতু মিশে না হালকা কুসুম গরম আছে, তো সেই জন্য কিন্তু হাতা দিয়ে আমি নাড়াচাড়া করে নেওছো। এই যে দেখো যখন আমি হাতা দিয়ে নাড়াচাড়া করে নেওছো তখন দেখবেন যে গুটলি গুটলি হয়ে যাচ্ছে। এরপরে আমি হচ্ছে ময়দা দিয়ে নিনু, ময়দা দিয়েও ফির কিন্তু নাড়াচাড়া করে দিবে লাগবে। যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে এই জিনিসটা মাখেন নাই ততক্ষণ পর্যন্ত কিন্তু সুন্দর একটা মিক্স হবা নাই, সেই জন্য আমি কী কোনো হাতা হুতা সব থুয়ে দিনু, দিয়ে কিন্তু হাত দিয়ে এখন মাখা শুরু করে দেওছো। এই যে দেখো হাত দিয়ে কিন্তু খুব সহজে সুন্দর করে একেবারে এঁকে করে মাখা চাকা করে নিবে লাগবে। আর যতক্ষণ পর্যন্ত ঘনত্বটা একেবারে সুন্দর হয় না ততক্ষণ পর্যন্ত কিন্তু আটা দিবে লাগবে, মিশে না করে আর মাখবে লাগবে। একবারে কিন্তু আটা দেওয়া যাবে না বেশি করে, বেশি করে আটা দিলে ফির কী হইবে, হয় নরম হইবে না হলে পাতলা হয়ে যাবে। তা সেই জন্যে কিন্তু এঁকে করিয়ে আটা দিয়ে ভালো করে দেখো একেবারে খুব সুন্দর করে এঁকে করে মাখে চাকে নিবে লাগবে। যত সুন্দর করে এটা মাখা চাকা হইবে ততই কিন্তু পিঠাটা ফুলকো হইবে আর পিঠাটা কিন্তু সুন্দর হইবে। তাই যে দেখো মুই কিন্তু এঁকে করে মাখা চাকা করে নেও, আর এঁকে করে মাখা চাকা কিন্তু রেস্টে থুয়ে দেওয়া লাগবে আধা ঘন্টার জন্যে। তা আধা ঘন্টা পর কিন্তু মুই ফিরিয়ে আনু। এই যে দেখো এখন তেলের পিঠা মুই দেওছে একটা একটা করে ছাড়ি তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিবে লাগবে। যত বেশি তেল দেবেন তত কিন্তু পিঠাগুলো ফুলকো হইবে, মানে তেলের মধ্যে যখন পিঠাগুলো ডুবি যায়। তো সেঙ্গে করে কিন্তু তেল দিয়ে দেওয়া লাগবে। আর এঁকে করে জালটা কিন্তু মিডিয়ামে থুবা লাগবে, বেশি কিন্তু দেওয়া যাবে না, নাহলে পুরি ছাই হয়ে যাবে নেচত। তাই দেখো খুব সহজে কিন্তু হয়ে গেল। আর দেখছেন কি সুন্দর করে একেবারে ফুলে উঠিল পিঠাগুলো। সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, তেল পিঠাত কিন্তু যত সুন্দর করে তোমার নাড়াচাড়া করবেন পিঠের গোলাটা ততই কিন্তু পিঠাটা ফুলকো হইবে এনকে। তাই এই যে দেখো এনকে করে কিন্তু এক পাকে এমন নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন আর এক পাকে উল্টে দিনু। এই যে দেখো উল্টে দেওয়ার পরে দেখো পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা যেহেতু গুড়ের পিঠা এই জন্য কালারটা কিন্তু এতটা সুন্দর হয়েছে। চিনির পিঠা হলে কিন্তু এতটা সুন্দর হলে না হয়, চিনির পিঠা হলে সাদা হলে হয়। যেহেতু গুড়ের পিঠা সেই জন্য কিন্তু এটা লাল হয়ে গেছে। তাই যে দেখো এনকে করে কিন্তু নাড়াচাড়া করে তুলে নিবে লাগবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে পিঠাটা, ফুলকো একবারে নরম ফুলকো একবার তেলের পিঠে। এই যে দেখো মুই এখন তোমাক মুই ভাঙ্গি দেখাম একটা, কত সুন্দরভাবে কিন্তু পিঠাটা একেবারে নিমিষের মধ্যেই হয়ে গেল। এই যে দেখো মুই তোমাক ভাঙ্গি দেখাচ্ছ, দেখো ভেতরেও তো একেবারে কি সুন্দর একেবারে মোটা মোটা হয়ে আছে। মানুষের কিন্তু দেখবেন যে পিঠা বানাবি পাতলা পুতলে ভেকা সেকা কত কিছু হয়, কিন্তু দেখো আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।